ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। এরকম অভিজ্ঞতা লাইফের ফার্স্ট। বাবা গো বাবা, আর না। ওরে সর্বনাশ। এই বামে থাক, বামে থাক, বামে থাক। আল্লাহ মাফ করুক রে। ওই স্লিপ করে, স্লিপ করে। আমার কথা শুন, জীবনে প্রচুর বাঁশ খেয়েছি, মানে হ্যাঁ, কিচ্ছু করার নাই, যাই তুইব। চাক্কা স্লিপ করে, চাক্কা ধরিস, টায়ার স্লিপ করে, মারাত্মক ফিসলা রে, মারাত্মক ফিসলা।
না না, এর ফাঁকা দিতে নাই। আস্তে আস্তে বন্ধু, আস্তে।
না না রাখ, তুই ধাক্কা দিস।
বুঝতাম না।
ওরে সর্বনাশ। এই
এখন তুই উড়ে যা, তুই উড়ে যা,
রাখিস রাখিস। এই
যা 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 যা, এখন যা।
হইল আমার ওই স্লিপ করে, স্লিপ করে, ঠেলা দে, ঠেলা দে। টায়ারে গ্রিপ না থাকার কারণে, টায়ারের গ্রিপ না থাকার কারণে যে সমস্যাটা হয়েছে আর কি।
ঠিক নাই।
ওরে বাবা রে, ওই বেটা তো কঠিন অবস্থা।
কঠিন অবস্থা বলতে
ওই এগুলো এই সাইডান মাথাটা,
কুঙ্গুর যাইতো না।
মাথাটা আইব দে।
তারা স্লিপ দে, স্লিপ দে। আরো এই আইলে যে বন্ধু ভাই, তুই একটা না দিবে।
সর্বনাশ,
দাঁড়া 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 দাঁড়া, এই বন্ধু এটা তুল, এটা তুল, টাকা এটা তুল।
অফ করে লিছি,
দাঁড়া দাঁড়া,
উঠছে নি? রাখ রাখ, সমস্যা নাই,
আর না যা
আস্তে আস্তে। আল্লাহ মাফ করুক রে, সর্বনাশ, এ তো কঠিন অবস্থা বেটা।
যা যা,
ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। মানে ফললে উপায় নাই, বাঁশের সাথে পানি ফ্রি, ফললে বাঁশের সাথে মিনারেল ওয়াটার ফ্রি।
যা বন্ধু, যা যা।
টেলা দে, টেলা দে, টেলা দে, দে। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। হইল হইল। ওই ওই ওই, তারা পার কর, তারা পার কর।
সর্বনাশ, এরকম অভিজ্ঞতা লাইফের ফার্স্ট। এটা হচ্ছে দনপুরের রাস্তা। সর্বনাশ। বাবা গো বাবা, আর না, এ বামে থাক, বামে থাক, বামে থাক, বামে থাক, গাড়ি স্টার্ট দে, গাড়ি স্টার্ট দে। ওরে বাবা রে, কঠিন অবস্থা রে, কঠিন অনুভূতি। হ্যাঁ, সর্বনাশ।
না কেন গাছটা কি করবো, ঠেলে নিছি ভালো হয়েছে।
আমার চাক্কা তো পুরা, আমার চাক্কা তো পুরা বাঁশ পাতার,
তোর দিকে তো আর বা।
গ্রিপ নাই।